শরীয়তপুরের ঘটনাটি একেবারে সিনেমার মতো। আমরা দেখতাম সিনেমায় ধীমধাম আওয়াজ করে এক পক্ষ আর এক পক্ষের দিকে হাত বোমা ছুঁড়ে মারত, সেটা বিস্ফোরণ হতো। ঠিক তার বাস্তব প্রতিফলন দেখা গেল শরীয়তপুরে। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ ঘটে। এ সময় হাতে বালতি নিয়ে বালতি ভর্তি হাত বোমা নিয়ে উপস্থিত হয় কয়েকজন এবং সেখান থেকে হেলমেট পরে শতাধিক হাত বোমা মুহুর্মুহু ছুঁড়ে মারে এবং সেগুলো বিস্ফোরণ হয়। চতুর্পাশে যেসব গ্রাম ছিল, অর্থাৎ সেই একটা বিল বলে ওই এলাকায়, বিলের আশপাশে আবার কেউ কেউ চক বলে ওই এলাকায়, আশেপাশে যে গ্রামগুলো ছিল সেই গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই কি শুরু হলো? ঘটনাটি ঘটে আজকে শনিবার পাঁচই এপ্রিল সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। তখন সেখানে অনেক পক্ষের লোক উপস্থিত ছিল, তার ভিতরে দুটি পক্ষই আর কি এই ঘটনা ঘটায় বলে জানা গেছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় এবং পুলিশ সূত্র জানিয়েছে যে বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের ভিতরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ দীর্ঘদিনের। এই নিয়ে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনাও ঘটেছে ওই এলাকায় এবং শনিবার সকালে এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে পুনরায় সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় শতাধিক হাত বোমার বিস্ফোরণ ঘটনা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতিটা নিয়ন্ত্রণে করে। এদিকে দুপক্ষের সংঘর্ষে এবং হাতবোমা বিস্ফোরণে পনেরো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এবং সেখানে দেখা যায় যে একটি ফসলি খেলার মাঠে উভয় পক্ষের লোক মুখোমুখি অবস্থান নিয়েছে। সেখানে অনেকের হাতে বালতি ও হেলমেট পরিহিত অবস্থায় দেখা যায় এবং বালতি থেকে হাত বোমা নিক্ষেপ করা হচ্ছে এবং পরে সেগুলো বিকট শব্দে বিস্ফোরিত হয়। এ ব্যাপারে কয়েকটি গণমাধ্যম কুদ্দুস ব্যাপারী ও জলিল মাতবরের মোবাইল ফোনে একাধিকবার ফোন দিয়ে এসে কথা বলার জন্য, তবে তাদের মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। অনেকে বলছে ওনারা এই ঘটনার পর গা ঢাকা দিয়েছে, কারণ বর্তমান মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো ভাইরাল হলে বা জনসম্মুখে আসলে ব্যাপক আলোচনা সমালোচনার মুখে পড়ে, তখন সরকারকে নানামুখী পদক্ষেপ নিতে হয় এবং পদক্ষেপ নিতে বাধ্য হয়। এবং এই যে সরকার যে পদক্ষেপ নেবে, এই পদক্ষেপের ভয়েই তারা মুঠোফোন বন্ধ করে আত্মগোপনে আছে। বিষয়টি তাৎক্ষণিক তাদের নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হলেও পরবর্তীতে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হিসেবে দেখছে এলাকাবাসী, দেশবাসী। এ বিষয়ে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দুলাল আকন্দ গণমাধ্যমকে বলেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়েছে। এখন পর্যন্ত পরিস্থিতি শান্ত রয়েছে।
এ বিষয়ে ওনারা পরবর্তীতে আইনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছে। হ্যাঁ, এসব ঘটনার আইনি পদক্ষেপ যদি না নেওয়া হয়, এসব ঘটনা যদি বারবার দেশব্যাপী ঘটে, তাহলে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে এবং মানুষের মনে বিরূপ প্রভাব আসবে এবং বিরূপ মন্তব্য করতেই থাকবে। এই আর এই বিরূপ মন্তব্যের জের কিন্তু সর্বশেষ সরকারের উপরেই পড়ে।